এই তো টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত অস্ট্রেলিয়া ফাইনাল ম্যাচকে কেন্দ্র করে ভারতীয়রা এমন ভাব দেখাচ্ছে যেন ওদের দয়ায় আমরা বাংলাদেশিরা খেয়ে পরে বেঁচে আছি। কিন্তু তারা হয়তো ভুলে গেছে যে বাংলাদেশ একটা স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। এই বাংলাদেশটা তাদের কিন্তু কোনো অঙ্গরাজ্য কিংবা প্রদেশ না যে তারা চাইলেই আমরা তাদেরকে সাপোর্ট করব। আরে ভাই, ভারতীয়রা যদি এটাই প্রত্যাশা করে যে বাংলাদেশিরা ভারতকে সাপোর্ট করুক, তাহলে তাদের তো উচিত যে বাংলাদেশকে সাপোর্ট করার। কিন্তু না, তারা সেটা করবে না। তারা সেটা কখনো করেনি, করবেও না। কারণ হলো তারা প্রত্যেকে অ্যান্টি বাংলাদেশ সাপোর্টার। তাহলে তারা কিভাবে আমাদের কাছ থেকে সাপোর্ট আশা করে? ভারতীয়দের চিরাচরিত উগ্রবাদী আর হিংস্র মনোভাবের প্রতিফলন আমরা কিন্তু বারবার লক্ষ্য করছি। এই যে দেখুন না, আইপিএল থেকে বাংলাদেশি প্লেয়ারদের বাদ দেওয়া, ইন্ডিয়ার হোটেলে বাংলাদেশিদের বুকিং বাতিল, খাদ্য রপ্তানি বন্ধ, ব্লা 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 ব্লা। এগুলো করলে কার বেশি ক্ষতি হবে? বাংলাদেশের জন্য যে ইন্ডিয়ার পর্যটন শিল্প, সিনেমা, কলকাতার মার্কেট বেঁচে আছে, তারা কি সেই খবর রাখে? আপনি বিশ্বাস করুন কিংবা নাই করুন, বর্তমানে কিন্তু বাংলাদেশে ভারতীয় ছয় লাখেরও বেশি নাগরিক বিভিন্ন খাতে চাকরি করছে এবং তাদের রেমিটেন্সের বিশাল একটা অংশ কিন্তু বাংলাদেশ থেকে যায়। আর তারা কিনা বড় বড় কথা বলে। আর এটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে তারা অর্থাৎ ইন্ডিয়ানরা বাংলাদেশিদেরকে খুবই ছোট করে দেখে, যেন তাদের দয়ায় আমরা খেয়ে পরে বেঁচে আছি। আসলে কি তাই? এখন আমরা যারা বাংলাদেশিরা আছে আমাদের উচিত ইন্ডিয়াকে বয়কট করা, এটাই সময়। এক কথায় ভারত নির্ভরতা কমাতে হবে। আমরা যদি এখনই ভারত নির্ভরতা কমাতে না পারি তাহলে কিন্তু ভবিষ্যতে তারা একচেটিয়াভাবে আমাদের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, এতে কোনো সন্দেহ নেই। আর হ্যাঁ, বাংলাদেশ ভারত ভাই ভাই এই ধরনের ফালতু লজিকটা মাথা থেকে ঝেড়ে ফেলুন, কারণ স্বাধীনতার বাহান্ন বছরের মধ্যে বাংলাদেশের প্রতি ভারতের আচরণ মোটেও বন্ধুত্বপূর্ণ ছিল না। কেন বলছি এই কথা? এই যে ধরুন না, ফারাক্কা বাঁধ, তিস্তা পানি চুক্তি, তারপর হচ্ছে সীমান্ত হত্যা, বাংলাদেশের যে কোনো অভ্যন্তরীণ বিষয়ে ভারতের নগ্নভাবে হস্তক্ষেপ ইত্যাদি। এমনকি আন্তর্জাতিক ইস্যু, রোহিঙ্গা সংকট, ফিলিস্তিন ইস্যু, এগুলো তো কিন্তু বাংলাদেশ কখনো ভারতকে বাংলাদেশের সাথে পায়নি। দেখুন ভাই, ভারত থেকে আমরা যাই কিছু আমদানি করি সেগুলো তো সেগুলোর জন্য তো আমরা পেমেন্ট করি নাকি? নাকি ওরা আমাদেরকে মাগনা দিয়ে দেয়? মাগনা তো দেয় না, পেমেন্টও করি। আমরা যেহেতু পেমেন্টই করি তাহলে ভারতের বিকল্প অন্য একটা দেশকে নির্বাচন করতে সব সমস্যা কোথায়? প্রবলেমটা কোথায়? প্রবলেম তো নাই। হয়তো আপনি বলবেন যে একটু কস্টিংটা বেড়ে যাচ্ছে। ভাই, কস্টিং বেড়ে যাচ্ছে এই কথা চিন্তা করে যদি আপনি ভারতের উপর নির্ভরশীল হয়ে পড়েন তাহলে তো যে কোনো একদিন তারা আমাদেরকে পেছনে মেরে দেবে।
বুঝতে পারেননি ব্যাপারটা? এই যে আমরা কি বর্তমানে ভারতের উপর নির্ভরশীল হয়ে ভারতের সাথে লিয়াজো করে আমরা যে এখন বর্তমানে খুব যে কম দামে জিনিসপত্র পাচ্ছি, এইরকমটা তো কিছু না। চাল, ডাল, তেল, পেঁয়াজ, সবজি সবকিছু চড়া দামে কিনে খাচ্ছি, খাচ্ছি না? এদিকে দেখা গেলো যে বাংলাদেশের প্রত্যেকটা টেলিকমিউনিকেশন কোম্পানিগুলো তাদের ভ্যাট, এসটি, এসসি সবকিছু বাড়তি রেখেছে। আমরা কি ইন্টারনেট কিনছি না? আমরা কি চড়া দামে ইন্টারনেট কিনছি না? আমরা চড়া দামে কি আমরা কথা বলছি না ব্যালেন্স নিয়ে মোবাইলে? তো সবকিছুতে আমরা তো এক্সট্রা ভ্যাট দিচ্ছি, তাই না? আমি আবারও বলছি, আমাদের সবাইকে ভারত নির্ভরশীলতা কমাতে হবে, না হলে কিন্তু ভাই ভবিষ্যৎ আমাদের জন্য অন্ধকার একটা জগৎ অপেক্ষা করছে। এক যে কিভাবে তারা আমাদের শাসন ব্যবস্থা চালু করবে, মাথায় রাখবেন বিষয়টা।